নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই চ্যানেল দিব্য জ্যোতিষে। আজ আমরা কথা বলবো এক জ্যোতিষীয় বিষয়, যেখানে প্রেমের দেবতা শুক্র এবং বুদ্ধির দেবতা বুধ একই দিনে রাশি পরিবর্তন করতে চলেছে। এটি এক নাটকীয় ঘটনা। কোন রাশির ভাগ্যে আসছে সুখবর আর কার জন্যে সতর্কতা প্রয়োজন? চলুন শুরু করা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। যদি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের সমর্থন জানান।
নমস্কার, আমি অপরূপা। আগামী ১৫ই সেপ্টেম্বর শুক্র গমন করবে সিংহ রাশিতে এবং একই দিনে বুধ প্রবেশ করবে কন্যা রাশিতে। এই বিরল যোগের প্রভাব পড়বে আমাদের ব্যক্তিগত জীবন, কেরিয়ার, সম্পর্ক, অর্থ এবং মানসিকতার ওপর। প্রথমে শুক্র গ্রহের কথা বলি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শুক্রকে প্রেম, রোম্যান্স, সৌন্দর্য এবং বিলাসিতার প্রতীক ধরা হয়। অন্যদিকে সিংহ রাশি হল নেতৃত্ব, ক্ষমতা এবং আত্মপ্রকাশের প্রতীক। যখন শুক্র এই রাজকীয় সিংহ রাশিতে গমন করে, তখন প্রেম এবং সৌন্দর্যের ক্ষেত্র জ্বলে ওঠে। এবার আসি বুধ গ্রহের কথায়। বুধ হল যোগাযোগ, বুদ্ধি, বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণের গ্রহ। এটি কন্যা রাশির অধিপতি। তাই বুধ তার নিজের রাশিতে প্রবেশ করলে তার শক্তি বহু গুণ বৃদ্ধি পাবে। এই দুটি গ্রহের একসাথে রাশি পরিবর্তন আমাদের জীবনে গভীর প্রভাব ফেলবে। শুক্র যেখানে আমাদের আবেগ এবং সম্পর্ককে প্রভাবিত করবে, সেখানে বুধ আমাদের চিন্তাভাবনা, সিদ্ধান্ত এবং যোগাযোগের শক্তিকে প্রভাবিত করবে। চলুন এবার দেখে নিই ১২টি রাশির জন্য কি প্রভাব পড়বে। প্রথমে মেষ রাশির কথা বলি।
শুক্র মেষ রাশির পঞ্চম ঘরে অবস্থান করবে। এই সময় আপনার সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণ বৃদ্ধি পাবে। যারা অভিনয় বা শিক্ষাক্ষেত্রে কাজ করছেন তাদের জন্য এটি দারুণ সময়। প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্কের সম্ভাবনা এবং দাম্পত্য জীবনে রোম্যান্স বাড়তে পারে। সন্তানদের অগ্রগতি আপনাকে আনন্দ দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে শেয়ার মার্কেটে বিনিয়োগ লাভজনক হতে পারে, তবে অযথা ঝুঁকি নেওয়া উচিত নয়। বুধ মেষ রাশির ষষ্ঠ ঘরে গমন করবে। এ সময় কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে এবং সহকর্মীদের সঙ্গে মতভেদ হতে পারে। আর্থিক ক্ষেত্রে ব্যয় নিয়ন্ত্রণে রাখা দরকার। সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো তর্ক বিতর্ক এড়িয়ে চলুন।
এবার বৃষরাশি। শুক্র বৃষের চতুর্থ ঘরে গমন করায় বাড়ি এবং পরিবারের প্রতি মনোযোগ বাড়বে। নতুন বাড়ি কেনা বা গৃহস্থালী জিনিসপত্র কেনা সম্ভাবনা রয়েছে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। প্রেমের ক্ষেত্রে মানসিক নিরাপত্তা এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। বুধ পঞ্চম ঘরে গমন করায় শিক্ষার্থীদের অগ্রগতি এবং সফলতা আসবে। যারা সৃজনশীল কাজে আছেন তারা নতুন সুযোগ পাবেন। আর্থিক দিক থেকে ভাগ্য কিছুটা সহায়ক থাকবে, তবে হজমের সমস্যার দিকে খেয়াল রাখতে হবে।
পরবর্তী রাশি মিথুন। শুক্র তৃতীয় ঘরে গমন করায় আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। যারা মিডিয়া, লেখালেখি, মার্কেটিং বা সেলসের কাজ করেন তাদের জন্য এটি শুভ সময়। ভাইবোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এবং স্বল্প ভ্রমণের সুযোগ তৈরি হবে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে রোম্যান্টিকতা বাড়তে পারে। বুধের গমন চতুর্থ ঘরে হওয়ায় বাড়িতে সুখ এবং শান্তি বৃদ্ধি পাবে। নতুন গাড়ি বা জমি কেনার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ পেতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে জীবনসঙ্গীর সঙ্গে আনন্দের সময় কাটাবেন।
এবার কর্কট রাশি। শুক্র দ্বিতীয় ঘরে গমন করায় আয় বৃদ্ধি পাবে এবং পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। তবে বিলাসিতার জন্য ব্যয় এড়িয়ে চলতে হবে। প্রেমের ক্ষেত্রে প্রেমিক বা প্রেমিকার সাথে রোম্যান্টিক সংযোগ বৃদ্ধি পাবে। অন্যদিকে বুধ তৃতীয় ঘরে অবস্থান করায় ভাই বোনদের সঙ্গে মতভেদ হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের সঙ্গে কথোপকথনে সতর্ক থাকতে হবে। চোখের সমস্যার দিকেও খেয়াল রাখুন।
পরবর্তী রাশি সিংহ। শুক্র আপনার লগ্নে অর্থাৎ প্রথম ঘরে অবস্থান করায় আপনি হয়ে উঠবেন আরও আকর্ষণীয় এবং আত্মবিশ্বাসী। কেরিয়ার এবং প্রেমের ক্ষেত্রে এটি আপনার উজ্জ্বল সময়। তবে অহংকার এবং অতিরিক্ত আত্মপ্রচার এড়িয়ে চলুন। বুধ দ্বিতীয় ঘরে গমন করায় অর্থনৈতিক উন্নতি হবে। ব্যবসায় লাভ এবং সঞ্চয়ের সুযোগ বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া এবং ভালোবাসা বৃদ্ধি পাবে।
এবার কন্যা রাশি। শুক্র দ্বাদশ ঘরে গমন করায় ব্যয় বৃদ্ধি হতে পারে। বিদেশ ভ্রমণের বা আধ্যাত্মিক সাধনার সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে অবৈধ সম্পর্কের সম্ভাবনা রয়েছে। এই সময়কালে আপনার অনেক ভ্রমণ হতে পারে। বুধ আপনার প্রথম ঘরে থাকায় আত্মবিশ্বাস এবং যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। কেরিয়ারে নতুন সুযোগ আসতে পারে।
পরবর্তী রাশি তুলা। শুক্র একাদশ ঘরে গমন করায় দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হতে পারে। বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো এবং নেটওয়ার্কিং কাজে লাভজনক হবে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে এই সময়। প্রেমিক প্রেমিকার মধ্যে প্রেমের সম্পর্ক আরও উন্নত হবে। তবে বুধ দ্বাদশ ঘরে অবস্থান করায় হঠাৎ ব্যয় বৃদ্ধি এবং মানসিক চাপ আসতে পারে। অনেকে কাজের ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে বাধার সম্মুখীন হতে পারেন। গোড়ালি এবং কাঁধে ব্যথার সম্মুখীন হতে পারেন এই সময়। আধ্যাত্মিক কাজে মনোযোগ দিলে মানসিক শান্তি পাবেন।
এবার বৃশ্চিক রাশি। শুক্রের নতুন গোচারের ফলে কর্মে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সৃজনশীল পেশাগুলিতে লাভবান হবেন। অনেকের কর্মক্ষেত্রে নতুন প্রেমিক বা প্রেমিকার সাথে প্রেমের সম্পর্ক হতে পারে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য বুধ অষ্টম এবং একাদশ ঘরের অধিপতি এবং একাদশ ঘরে গোচর হচ্ছে।
আপনি উত্তরাধিকারের মাধ্যমে লাভ করতে সক্ষম হবেন। কেরিয়ারের ক্ষেত্রে আপনি আপনার চাকরিতে আশ্চর্যজনক সফলতা অর্জন করবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার লাভ বাড়তে পারে। আপনার সঞ্চয়ের সম্ভাবনাও বৃদ্ধি পাবে। ব্যক্তিগত ক্ষেত্রে এই সময় জীবনসঙ্গীর সঙ্গে সুখী মুহূর্ত উপভোগ করতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
পরবর্তী রাশি ধনু। শুক্রের গোচর আপনার নবম স্থানে হচ্ছে। শুক্রের গোচরে শিক্ষাগত কাজে উন্নতি হতে পারে। নতুন করে কারো প্রেমে পড়ার সম্ভাবনা হতে পারে। অন্যদিকে বুধ দশম ঘরে গমন করায় কর্মক্ষেত্রে উন্নতি এবং খ্যাতি আসবে। অর্থের ক্ষেত্রে অর্থ লাভ বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে।
এবার মকর রাশি। মকরের জন্য শুক্রের গোচর অষ্টম স্থানে হবে। যারা জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র কাজে যুক্ত তারা সফলতা পেতে পারেন। উত্তরাধিকার সূত্রে লাভের সম্ভাবনা রয়েছে। বুধ নবম ঘরে গমন করায় ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। আপনি ঋণ থেকে মুক্তি লাভ করতে পারেন। আয় বৃদ্ধি দেখতে পাবেন এবং আপনার সঞ্চয়ের সম্ভাবনাও উচ্চতর হবে।
পরবর্তী রাশি কুম্ভ রাশি। শুক্র সপ্তম ঘরে গমন করায় বিবাহ এবং অংশীদারিত্বের জন্য শুভ সময়। ব্যবসায় যৌথ উদ্যোগ লাভজনক হবে। তবে বুধ অষ্টম ঘরে অবস্থান করায় মানসিক চাপ এবং স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা আছে। আপনার সন্তানদের অগ্রগতি নিয়ে চিন্তার সম্মুখীন হতে পারেন। অসাবধানতার কারণে আপনার অর্থক্ষতি হতে পারে, সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিক থেকে আপনার চোখ এবং কানে সমস্যা হতে পারে।
মীন রাশিতে শুক্র ষষ্ঠ ঘরে গমন করায় কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে। আপনি ব্যয় নিয়ন্ত্রণ করুন। ঋণ সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। প্রেমের বিষয়ে সমস্যা হতে পারে। অন্যদিকে বুধ সপ্তম ঘরে গমন করায় স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া বজায় রাখা জরুরি। আপনার এই সময় খ্যাতি অর্জনে সমস্যা হতে পারে এবং আপনি বন্ধু হারাতে পারেন। ব্যবসায় অসুবিধার সম্মুখীন হতে পারেন এবং লাভ অর্জনে বাধার সম্মুখীন হতে পারেন। এই দুই গ্রহের সম্মিলিত গমন বিশেষ করে কন্যা, মিথুন এবং ধনু রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ হবে। তারা জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পজিটিভ পরিবর্তনের সাক্ষী হবেন। তবে প্রত্যেকের উচিত সতর্কতা অবলম্বন করা এবং প্রয়োজনীয় প্রতিকার গ্রহণ করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আগামী দিন শুভ হোক। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।